আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার মরিচের গাছ। প্রত্যেকটা গাছে কিন্তু মরিচ চলে আসছে। এভারেজ আমার এখানে বড় মরিচের গাছ আছে হচ্ছে মোটামুটি পঁয়ত্রিশটার মতো। আর ওইদিকে কিছু মরিচের গাছ আছে ওই পাশে। সব মিলে প্রায় আমার একশোর উপরে মরিচের গাছ আছে। আর এখানে আপনার হচ্ছে বেগুনের গাছ দেখতে পাচ্ছেন, এই যে এপাশে বেগুনের গাছ আছে, ওই মাথায় বেগুনের গাছ আছে। আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে এই যে এইগুলো, এইটা হচ্ছে আপনার মরিচ। আর পাশের বেডটা হচ্ছে আপনার টমেটো। আর এই যে বড় বেগুন গাছের ওই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ছোট বেগুন গাছ। এবারে যে বেগুনের গাছ আমার এখানে প্রায় একশোর উপরে আছে। তো এই বড় বেগুনগুলোতে ফুল চলে এসছে। আর মরিচ গাছে তো মরিচ আপনারা দেখতে পাচ্ছেন, ফলে প্রত্যেকটা গাছেই কিন্তু মরিচ চলে এসেছে প্রত্যেকটা গাছে। এবং মরিচের সাইজগুলো অনেক সুন্দর, এগুলো কিন্তু দেশি মরিচ। সব গাছে মরিচ চলে আসছে, মরিচ চলে আসছে, সব গাছে মরিচ কিন্তু ধরছে, প্রত্যেকটা গাছে মরিচ ধরছে, প্রত্যেকটা গাছে কিন্তু মরিচ চলে আসছে। তো এই এটা বাগানটা করা হয়েছে শুধুমাত্র আমার পারিবারিক চাহিদা মেটানোর জন্য। তো আশা করি যে মরিচ তো এর আগে এখান থেকে মরিচ খাওয়া হয়েছে। আর বেগুনটা হচ্ছে কেবল ফুল ধরছে। বেগুনগুলোতে ফুল চলে আসছে বেগুন গাছগুলোতে। তো এগুলো ইনশাল্লাহ যখন ফলন আসবে তখন আপনাদেরকে দেখাবো। এই যে এই যে ফুলগুলো মোটামুটি সব গাছে কম বেশি ফুল চলে আসছে আর কি। আর এটা হচ্ছে বেগুনের আরেকটি বেড, এটা আরেকটি বেড। আর এইটা হচ্ছে টমেটোর বেড, এইটা আবার হচ্ছে মরিচের বেড। আর এই বেডটা দেখতে পাচ্ছেন, এই বেডটা হচ্ছে লেটুস পাতা, যেটা লেটুস শাক আর কি। এগুলো মোটামুটি দেখেন এগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই যে গজিয়ে গেছে, কিন্তু দুটি করে পাতা বের হয়ে গেছে। তো এটা হলো লেটুস পাতা। আর এই বেডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধনিয়া। ওখানে অর্ধেক খাওয়া শেষ হয়ে গেছে, পাশে খাওয়া প্রায় শেষ। এটা শেষ করে এখানে আবার ধনিয়া দিয়ে দিব। আর এইটা দর্শক, এটা হচ্ছে আপনার আরেকটা শাকের, এটা হচ্ছে আপনার ওই লাল শাক দিয়েছি আর কি। এখানে এই বেডটাতে লাল শাক দিয়েছি, এগুলো গজিয়ে গেছে আর কি। ক্যামেরাতে ভালো করে দেখলে দেখতে পারবেন, এগুলো গজিয়ে গেছে। আর এটা ধনিয়া, দেশি ধনিয়া, এটা খুব সুগন্ধি কিন্তু। এটা তরকারিতে অথবা হচ্ছে ভর্তা করলে অনেক স্বাদ লাগে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছিল। আমরা নিজেরা খাই, আশেপাশে হয়তো যারা প্রতিবেশী আছে তাদেরকেও কিছুটা হলে দিতে হয়। আর এখানে শাক দিয়েছি, এটা আমাদের রংপুরে এটাকে লাফা শাক বলে, সেটা দিয়েছি। ওইটা লাল শাক দেখতে পাচ্ছেন। আর পরের বেডটা বথিয়া শাক বলে। এবং পরে যে খালি বেডের মতো দেখতে পাচ্ছেন, খালি বেড না, ওখানে কিন্তু পেঁয়াজের পেঁয়াজ দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ দিয়েছি ওইটা। আর এটা এই যে পেঁয়াজ এগুলো। আর এই সাইডে এটা হচ্ছে আপনার পুঁই শাক। আর এ পাশে ওই যে এটা বেগুন, বেগুনের মধ্যে আবার হচ্ছে আমরা পালং শাক দিয়েছি, পালং শাক দিয়েছি বেগুন গাছের ভিতরে। আর এটা এ পাশে কয়েকটা মরিচের গাছ আছে। এটা ছিল মূলা গাছের বেড। তো আমরা মূলা শাক খেয়েছি, মূলা খেয়েছি। তো এই কটা মূলা রেখে দিয়েছি যে একটু বড় করে খাবো আর কি। আর এর মধ্যেও কিন্তু আবার মূলা আমরা দিয়ে দিয়েছি, মূলার বীজ। তো দেখেন এগুলো কিন্তু গজিয়েছে, যেগুলো মূলার বীজ এগুলো সব গজিয়ে গেছে। তো এবং এইখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এদিকে এটাকে বলা হচ্ছে লাফা শাক। এটা খুবই দারুণ গ্রোথ এটার, শাকগুলো কিন্তু খাইতে অনেক টেস্টি। আর তো লাল শাক এখানে দেখাইলাম। আর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাউ গাছের হচ্ছে একটা মাচা করেছি। মোটামুটি লাউ গাছের বেশ ভালো ফুল এবং ফল উভয়টা লাউ ধরছে আর কি। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে লাউ আছে, পাশাপাশি শিম দিয়েছি আর কি। তো এই পাশের এই শিমটা খাওয়া শেষ হয়ে গেলে আমরা শিমের এই মাচাটা এখান থেকে সরিয়ে দেবো, কারণ এখানে একটু ছায়া পড়তেছে। এটা আমরা ওই উত্তর দিকে দিয়ে দেব। আর এই বেডটাতে একটু ছায়া পড়ার কারণে আমরা এইখানে ওই সরিষার শাক খাওয়ার জন্য সরিষা দিব। আর একটু শীতটা একটু কমে গেলে ওই চারপাশে আরও অনেক জায়গা আছে, সেখানে আমরা মোট একশোর উপরে ঢেঁড়সের গাছ দিয়ে দেবো আর কি। আর ওই পাশে যে আমাদের হলুদের যে ইয়াটা দেখতে পাচ্ছেন, হলুদ, এই যে এটা হলুদের গাছ, হলুদ এবং আদা করেছিলাম। এটা মাসখানেক পরে হলুদটা তোলার পর আমরা ওইখানে একটা পেঁপের বাগান করে দিব। জাস্ট একটা পারিবারিক জায়গাটা পড়ে আছে এখানে, পারিবারিক চাহিদা পূরণ করার জন্য মূলত এটা করা আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন পেঁপে গাছ এখানে হয়েছে, যেখানে পেঁপে ধরছে, এখানে পেঁপে ধরছে আর কি। তো দর্শক, এরকম কিন্তু আপনার বাড়ির পাশেও যদি কোনো জায়গা পড়ে থাকে, সেখান থেকে আপনি খেয়ে সেখান থেকে বিক্রি করেও কিন্তু আপনি অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন। শুধু আপনার বাড়ির চাহিদা পূরণ করলেও কিন্তু আপনার অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন, কারণ প্রচুর পরিমাণে কিন্তু এখন সবজির দাম। তো দর্শক, ওই বাকি বা এটা অ্যাভারেজে সব কিছু দেখাই দিলাম এখানে যা যা আছে। আর আমি এগুলো মোটামুটি বড় হলে মরিচগুলোর ফলনটা কেমন আসলো, বেগুনটার ফলন কেমন আসলো, আর পাশাপাশি শাকগুলো যখন বড় হবে আপনাদের ওগুলো শাক কিন্তু আমরা একবার খেয়েছি, এগুলো দেখতে পাচ্ছেন এগুলো একবার খাওয়া শেষ, একবার একবার সরি একবার দুইবার খেয়েছি, খাওয়ার পর এবং তৃতীয়বারে এটা হচ্ছে। তো এগুলোর ফলনগুলো কেমন হয় সেটাও আমি পার্ট করে আপনাদেরকে দেখাবো। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকতে পারেন, যে নতুন কোনো আপডেট যখন দিব তখন আপনারা এটা পেয়ে যাবেন সবার আগে। তো দর্শক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।